মানে আমের সিজন বলে আমের একটা মালা করে নাও না গলার মধ্যে, বুঝলে?
আজকে মাসি কি একটু আগে মাসি খেয়ে গেল।
এখন জায়গা না হলে তাই করবো।
কি গো কোথায় আছো? কি গন্ধ ছাড়ছে একটা
কি গন্ধ ছাড়ছে?
আমের গন্ধ ছাড়ছে, কোথা দিয়ে গো?
হ্যাঁ,
পুরো ঘরে আমময় পুরো গন্ধ হয়ে গেছে গো পুরো এতে।
কি হয়েছে দাদা? আমের গন্ধ ছাড়ছে তো, আম তো ভালো।
বাবা এখানে একটা আম পড়ে আছে দেখো, তোলোনি এগুলো? এখানে দুটো আম, এখানে কত সব জায়গায় আম কেন গো ঘরের মধ্যে?
আমের সময় আম থাকবে না তো কি থাকবে?
পুরো ঘরময় আম করে রেখেছো, কি বলবো আর তোমায়। এখানে আবার খাটের মধ্যে দুটো আম, এগুলো কি করছো? সব জায়গায় আম কেন গো? আমের সিজন বলে পুরো আম আম করে রেখেছো ঘরটাকে, যেখানে দেখছি সেখানেই আম।
আম থাকবে না তো কি থাকবে গো? এখন তো আমেরই সময়।
জল আছে খাবার? জল
এমন করছো আম না ওটা অন্য কিছু, কেন অপরিষ্কার করে রেখে দিয়েছি ঘর।
জল আছে গো খাবার?
দেখ না তুই যা।
এ একবার আসো এদিকে আসো, এটা কি জল রাখার জায়গায় কি রেখেছো এগুলো?
কি রেখেছি
এটা কি? এগুলো কি? এগুলো এই যে এই যে সব জায়গায় আম। দেখো বন্ধুরা দেখো, আমের সিজন বলে সব জায়গায় আম রেখেছে সত্যি।
আরে কিনে আনছি, বাবা আনছে, তুই আনছিস, সবাই দিচ্ছে, কত আম।
দেখো মাকে কি বলছে সেটা শোনো।
যেখানে দেখি সেখানেই আম। কি গো,
বাবা কিনে আনলো, ও কিনে আনলো, আবার সবাই দিচ্ছে তো পাশাপাশি।
মানে আমের সিজন বলে আমের একটা মালা করে নাও না গলার মধ্যে, বুঝলে?
আজকে মাসি কি একটু আগে মাসি খেয়ে গেল।
এখন জায়গা না হলে তাই করবো।
আমাকে একটা মালা করে দাও, আমি ঘুরে বেড়াই গলায় নিয়ে।
দেখো আমটা তো ভালো জিনিস, আমটা কি খারাপ যে ঘরে আছে বলে ছড়িয়ে বলছো?
আবার তাহলে এত গন্ধ ছাড়ছে কেন? কি বানাচ্ছ গো তুমি?
বলে বলবো দেখো এত আম আম করছো, তোমার বলে দিচ্ছি, দেখো এত আম কোথা দিয়ে এলো।
কোথা দিয়ে এলো?
দেখো এদিকে আসো, এই যে এই আমগুলো দেখছো, এগুলো হলো গাছের আম।
হুম,
এই যে ছোট ছোট টুনি আমগুলো হলো গাছের আম। এইগুলো এইগুলো এখানে দুটো আছে, এগুলো কার দিয়ে গেল?
ওই ঠাম্মাটা
পাশের বাড়ির বড় মা দিয়ে গেছে। আর ঘরে যেটা ছিল ওটা ঘরের আম, কুড়িয়ে আমি রেখেছি ওখানে।
আর একটা বাইরে পড়ে আছে,
কই তাহলে ওটা কুড়াওনি কেন?
ওখানে একটা পড়ে আছে, ওই তো পড়ে আছে নি।
যা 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 আমার তুলে নিয়ে আসো তো।
দেখলে ছোট আম বলে অবহেলা করো না,
বন্ধুরা যেখানেই দেখবে এখন আমের সিজন বলে পুরো আম।
এক্ষুনি তো হিমসাগর হলে ছুটে গিয়ে নিয়ে চলে আসতো।
দুদিন পর আমের জামা পরবো, আমের প্যান্ট, আমের সব কিছু পরে ঘুরতে বেরতে হবে, বুঝলে?
হ্যাঁ দেখলে আমটাকে কোড়ায়নি, চলে এসেছে দেখো পাশ দিয়ে।
এগুলো তো গাছে, দেখো ওটা গাছে
আমার একটা কপালে বেঁধে দাও আম, বুঝলে?
আরে যে যা দিচ্ছে
যেখানে দেখছি সেখানে আম। ফ্রিজের মধ্যে জল রাখার কথা আম রেখে দিয়েছো, কি গো তোমরা?
এই দেখো আমি তোমাকে বলছি শোনো,
যেরকম দিচ্ছে ওরা আমি ছড়িয়ে ছিটিয়ে রেখে দিচ্ছে।
এই যে এই আমগুলো তুমি আর বাবা মিলে এনেছে, ঠিক আছে? এই যে এখানে দুটো আছে, এটাও মনে হয় বাবা এনেছে। আর এই যে এইটা দেখো, এই যে এই দুটো মামাদের গাছের আম দিয়ে গেছিলো, দুটো খেয়ে বেঁচে আছে এখন।
বলছি তো আমের সিজন বলে শুধু আম।
আর এইটা দেখো ছোট ছেলে এনেছে, পুরো গাছ পাকা।
বাহ,
এগুলো দিয়ে গেছে একটা। আর এই দেখো, এই যে দেখছো কালারিং কালারিং, দেখো কি সুন্দর কালারটা দেখো।
হুম দেখেছি,
ওগুলো বর নিয়েছে।
এইটা বদ্দি গেছিল দিদির বাড়ি, দিয়েছে, তাই আমাদের দিয়েছে, বুঝেছো? তুমি এমন করে বলছো আমগুলো চারিদিক থেকে আসতে হবে, ঘরে জড়ো হবে না।
জলই রাখোনি খাওয়ার।
এই যে এখানে এতগুলো আম জড়ো করা, দেখো।
দেখো বন্ধুরা আমের বাজার আমাদের ঘরে, কি বলবো
বছরে তো একবারই এই সময়টা আসে, তাহলে অমন করে বলার কি আছে আবার?
তোমাদের। আবার এটা কি বানাচ্ছ গো?
ওটা আমের, শুকে বুঝতে পারছো না গন্ধটা?
মানে আমের ভাত আমের তরকারি করবি নাকি সব?
এটাও আম দিয়ে তৈরি করছে।
পুরো আম, যেখানে যাচ্ছি সেখানে আম।
একটু
আমের আমের রুটি করে দাও, আমের তরকারি, আমের ভাত।
এই হ্যাঁ, ও মা, বুদ্ধিটা ভালোই বলেছে গো, কথায় কথায় বেরিয়ে গেছে।
হুম হ্যাঁ গো,
আমের রুটি হয়, তাহলে রুটি হতে পারলে আমের রুটি হবে না কেন?
বাবা তোমাদের কি বুদ্ধি গো। এটা কি বানাচ্ছ আগে বলো দেখি, সব বাদ দাও, এটা কীভাবে বানালে সেটা বলো।
এটা একটু খেয়ে দেখো না, ধরো গন্ধটা কি সুন্দর, আর তুমি বলছো কেমন গন্ধ।
এটা কি দিয়ে বানালে, কি বানাচ্ছ এটা
যখন বানাবো তখন যদি এক টুকরো তুমি নিয়ে এসো তখন আমি তোমাকে বলবো।
কি দেখি, এটা কি বলো?
এটা কি আবার হচ্ছে, আম সত্ত্ব বানাবো।
বাবা কীভাবে বানালে একটু বলে দাও বন্ধুদের,
কেন বলবো?
বলো, ওরা তো জানবে কীভাবে বানাচ্ছ আমসত্ত্বটা।
সবাই আম সত্ত্ব বানাতে জানে, তুমি জানো না।
তুমি একটু বলো তাহলে তো ওরা যদি নতুনভাবে বানায়।
তুমি এইগুলো বন্ধুদেরকে দেখাও, ভালো জিনিস দেখাতে হয়।
দেখাবো না? ঘরের মধ্যে যেখানে সেখানে আম রেখে দিয়েছো, শোয়ার জায়গাতে আম, ফ্রিজে আম, যেখানে হাঁটছি ওখানে আম লেগে যাচ্ছে পায়ে।
ঠিক আছে, তুমি রেসিপিটা রেসিপিটা জানতে চেয়েছো, ঠিক আছে, আমি সবার সঙ্গে শেয়ার করবো, কিন্তু তুমি ওই আম ফাম কি সব দেখাচ্ছ?
তো কী হয়েছে, এটা শেয়ার করো, এটা বলো দেখি।
না, এটা কিছুই নয়, এটা মামাদের কাছে সেই বড় বড় এরকম লম্বা লম্বা আমগুলো দিয়ে গেছিলো না, বুঝেছো?
হুম
একটু টক টক ভাব ছিল বলে কি করেছি বলো তো, ওইগুলো কেটে এই যে আম সত্ত্ব করছি।
বাহ,
আমের যে এই শাঁসটা বের করে নিয়েছি, তারপর মিক্সারে এ করে নিয়েছি, পেস্ট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি।
হুম
তারপরে নাড়তেই থাকতে হবে, নাড়তেই থাকতে হবে, তারপর নেড়ে চেড়ে দেখো এরকম ঘন হয়ে যাবে, আরও ঘন হবে, বুঝেছো?
টক বানাবে?
আম সত্ত্ব না না, টক টক মিষ্টি মিষ্টি, একটু চিনি, এই তো একটু চিনি দিয়ে দেবো।
মানে টক, কিন্তু মিষ্টিটা কি করে হবে?
চিনি না দিলে হবে না, একটু চিনি দিতেই হবে, বুঝেছো?
হুম
আমটা একটু টক টক ভাব আছে, তো চিনি দিতে হবে। যেই আমগুলো বেশি মিষ্টি সেখানে কিন্তু চিনি দিলে হবে না। এটা একটু টক আছে বলে যেন চিনিটা দিয়ে দিলাম অল্প করে। বানাচ্ছি এখন বলছো, এই চিনি দিয়ে আবার নাড়তেই থাকতে হবে, নাড়তেই থাকতে হবে, নেড়ে চেড়ে ভালো করে একটু আঠা আঠা ভাব হয়ে যাবে যখন, তখন থালার মধ্যে দিয়ে দেবো।
হুম তারপরে
পাতলা করে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
থালার মধ্যে দিলেই শুকিয়ে গেল।
কেন রোদে দিতে হবে, রোজ পাতলা করে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর ঘন যদি মোটা করে দাও তাহলে শোকাতে অনেকদিন লাগবে। এই আগের বারে বানিয়েছিল মা, একদম মোটা করে দিয়েছিল, ওই জন্য শোকাতেই চাইছে না, রোদ্দুরও তো বেরোচ্ছে না, বৃষ্টি হয়ে যাচ্ছে নিম্নচাপ। দেখো কালারটা চিনি দেওয়ার পর চেঞ্জ হয়ে গেছে, বলো।
হুম
এবার বলো আম সত্ত্ব বানালে তুমি খাবে না তো?
খাবো।
তাহলে বলছো কেন আমের গন্ধ আমের গন্ধ?
জল কোথায়? জল, খাওয়ার জল নেই।
দেখলাম ফ্রিজের মধ্যে শুধু আম, এটা ঠান্ডা জল লাগবে কোথায়?
ওর তো জায়গা নেই, তুমি কি করবো, জল রাখার জায়গা নেই।
ভালোই পারো তুমি। দেখো বন্ধুরা, আম সত্ত্বটা এইভাবে বানাবে, এই যে।
খেতে হেভি সুন্দর হয় গো টুকু, জানো?
হুম
যখন বানাবো তখন একবার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, বলো, যখন শুকিয়ে যাবে একদম দেখবে পাতলা এরম উঠে যাবে, জানো?
হুম।
তুমি তো প্রত্যেকবারই বানাই দেখেছো।
তো বন্ধুরা তোমাদের আম সত্ত্ব বানানো দেখাবো পরের ভিডিওতে, কি বলো?
আমসত্ত্ব বানানো বলতে?
ওই যে শুকিয়ে যে কীভাবে হয়েছে আম সত্ত্বটা দেখাবে না?
হ্যাঁ, ওটা হওয়ার পরে দেখাবো তো, থালার মধ্যে থেকে যখন তুলবো তখন দেখাবে।
হ্যাঁ
কিন্তু রোদ্দুরই তো বেরোচ্ছে না যে রোদে দেবো, ঘরে হাওয়ায় দিয়ে রাখতে হবে, কি করব? বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে,
ঠিক আছে, আমি দেখি জল, একটু জল দাও না খাই,
জল নেই ফ্রিজে।
আমি একটু যাবো সাইকেলটা নিয়ে আসতে।
হ্যাঁ, দুদিন ধরে সাইকেল গ্যারেজে রেখে দিয়েছি, আর কি হবে?
চলো তাড়াতাড়ি একটু জল দাও দেখি এদি ভরে। তো বন্ধুরা তোমাদের আমের বাজার কেমন লাগলো কমেন্ট করে জানাবে।
একটু খেয়ে দেখো। আমের আমের আমি রান্নাঘরে ঘেমে নিয়ে ইয়ে হচ্ছে, তুমি ওখানে ইয়ে করছো আমের বাজার এটা।
সব জায়গায় আম, আমার একটা আমের জামা বানিয়ে দেবে, এত আম, বুঝলে?